এবার যুদ্ধবিরতিতে পৌঁছানোর একদিন পর ভারতের সীমান্ত অঞ্চলে আবার ড্রোনের আনাগোনা। রোববার ভারত পাকিস্তানের সীমান্তবর্তী রাজস্থানের বারমারের আকাশে দেখা যায় ড্রোন। এ সময় স্থানীয়দের বাড়িতে থাকতে নির্দেশ দেয় প্রশাসন। জারি করা হয় ব্ল্যাকআউট। তবে এ ড্রোন কোথা থেকে এসেছে তা নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। রোববার বার্মার বিভাগীয় কালেক্টর ও ম্যাজিস্ট্রেটের এক্স অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে বাসিন্দাদের নিরাপদে থাকতে নির্দেশিকা দেওয়া হয়। বার্মারে ব্ল্যাকআউট শুরু হয় রাত আটটায়। অন্যদিকে এর আগে রাজস্থানের জয়সালমার ও অন্যান্য সীমান্ত অঞ্চলেও ব্ল্যাকআউট কার্যকর করা হয়। পূর্ব সতর্কতার অংশ হিসেবে এ কার্যক্রম। জয়সালমারে স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হয় ব্ল্যাকআউট। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের দাবি, ব্ল্যাকআউটের কিছুক্ষণ পরে বার্মারের আকাশে লাল বাতি দেখা যায়, যা ড্রোন বলে সন্দেহ করা হয়। এরই মধ্যে সীমান্ত এলাকায় পাকিস্তানের যে কোনো আক্রমণ প্রতিহতে সতর্ক অবস্থানে রয়েছে নিরাপত্তা বাহিনী। এর আগে শনিবার রাতেও ভারতের সীমান্তবর্তী অঞ্চলে ছড়িয়ে পড়ে একই রকম আতঙ্ক। যুদ্ধবিরতির পরও ভারতের ভূখণ্ডে পাকিস্তান হামলা অব্যাহত রেখেছে বলে অভিযোগ করে নয়াদিল্লি। এ সময় সেনাদের সজাগ থাকতে নির্দেশ দেয় প্রশাসন। এদিকে আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন হলে পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ভারতীয় সেনাবাহিনী।
Our main job is to prevent war and maintain peace and stability. Response is a graded response. That means अगर किसी ने किया तो
রোববার এক সংবাদ সম্মেলনে ভারতের নৌবাহিনীর মহাপরিচালক জানান, যুদ্ধবিরতি লঙ্ঘনে এবার প্রতিশোধ হবে রক্তাক্ত।
our main job is to prevent war and maintain peace and stability.
সেই সঙ্গে যুদ্ধে ভারতীয় নৌবাহিনীর তৎপরতা ব্যাখ্যা করে মহাপরিচালকের মন্তব্য, করাচি আক্রমণের জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিল ভারতের নৌসেনা।
Response is a graded response. That means अगर किसी ने किया तो
এতে পাকিস্তানি জাহাজগুলো বেশিরভাগই বন্দরের ভিতরে বা উপকূলের খুব কাছাকাছি থাকতে বাধ্য হয়েছিল বলে দাবি এ নৌ কর্মকর্তার।
मीन्स अगर किसी ने किया तो उसको ग्रेडेड अल्टरनेट एक्शन हुआ तो what थोड़ा सा कोशिश किया तो हमारे एयरफोर्स आर्मी क्या करें, मिलिट्री टारगेट है उसको aim is to maintain peace and tell them our adversary that you do this and the response will be blood.
আমাদের সশস্ত্র বাহিনীর প্রধান লক্ষ্য যুদ্ধ পরিহার করে শান্তি বজায় রাখা। তবে এবার যদি পাকিস্তান কোনো পদক্ষেপ নেওয়ার সাহস করে, তাহলে Pakistan জানে আমরা কি করতে যাচ্ছি।
Pahalgam হামলার বদলা নিতে গেল সাত মে মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন জায়গায় মিসাইল ছোড়ে ভারত। এরপরই সংঘাতে জড়িয়ে পড়ে দুই দেশ। তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শনিবার যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। তবে এর কয়েক ঘন্টার ভেতর আবার পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করে দুই দেশ। Nasrin Akter, news desk, Desh T V.